হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে হঠাৎ বাড়িতে বসেছিলাম, মনে হলো যে একবার বাড়ির পাশে গ্রামের মন্দির থেকে ঘুরে আসি। তো বাড়িতে সবাই বলছিল যে একসঙ্গে যাবে, তাই সবাইকে নিয়ে হঠাৎ চলেই গেলাম গ্রামের মন্দিরে। দেখলাম ওখানে দধি ভাঙা গান হচ্ছে। তো চলো সবাই একসঙ্গে নাম কীর্তন, দধি ভাঙা সব কিছু দেখি, আমিও দেখি, আপনারাও দেখেন। ঘুরে আসা যাক তাহলে এই ভিডিওটার মাধ্যমে।
গোপালে নিয়ে মোরা খেলবো দধি,
ওই গোপালে নয়ে আজ খেলবো দধি,
ওরে খেলবো দধি মোরা খেলবো দধি,
ওরে খেলবো দধি মোরা খেলবো দধি, খেলবো দধি মোরা খেলবো দধি, গোপালে নয়ে আজ খেলবো দধি, গোপালে নয়ে আজ খেলবো দধি, গোপালে নয়ে আজ খেলবো দধি, গোপালে নয়ে খেলবো দধি। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো হরি বল। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো হরি বল। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো হরি বল। হরি বলে আমার গৌরী নাচে,
হরি বলে আমার গৌর নাচে।
গৌরী নাচে নিতাই নাচে অদ্বৈত তার পাশে।
মাস্টারমশাই আছেন, আর আর তিনজন হলে হবে।
রাম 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 হরি হরি
আচ্ছা তিনজন আসো, আর তিনজন, আরেকজন আরেকজন।
হরে কৃষ্ণ। কতই গোয়ালা কাদের দধির ভাণ্ড নিয়ে খেলছে গোয়ালা,
তোরা দেখে যা দধি নিয়ে যা,
আই তোরা দেখে যা খেলবো দধি,
আরে গোপাল নিয়ে মোরা খেলবো দধি,
ওই গোপালে নয়ে আজ খেলবো দধি,
ওরে খেলবো দধি মোরা খেলবো দধি,
ওরে খেলবো দধি মোরা খেলবো দধি, খেলবো দধি মোরা খেলবো দধি, গোপালে নয়ে আজ খেলবো দধি, গোপালে নয়ে আজ খেলবো দধি, গোপালে নয়ে আজ খেলবো দধি, গোপালে নয়ে খেলবো দধি। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো হরি বল। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো হরি বল। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো হরি বল। আমরা পারে সেই ছলাকে ছলাকে ছলক সইব কেমনে, ছলাকে ছলাকে ছলে কে ওঠে, ছলাকে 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 ছলে কে ওঠে, তোদের ভাণ্ড দেখতে আজ কি মজা লাগে। ছলাকে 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 ছলে কে ওঠে, মজা লাগে। ছলে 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 ছলাকে ছলে কে ওঠে, তোদের ভাণ্ড দেখতে আজ কি মজা লাগে। ছোলাক ছোলাক ছলে কে ওঠে, তোদের ভাণ্ড দেখতে আজ কি মজা লাগে। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে
হরে রাম হরে রাম রাম রাম।
তো এই মুহূর্তে কীর্তন শেষ হয়ে গেল, খুব ভালোই লাগলো, আশা করি তোমাদেরও ভালো লেগেছে। তো এরপরে দেখলাম হঠাৎ করে খিচুড়ি প্রসাদ বিতরণ হচ্ছে, তো চলে গেলাম ওখানে সবাই খিচুড়ি প্রসাদ খেতে। তো খিচুড়ি প্রসাদ খেতে প্রচুর ভিড় প্রথম থেকে। ও ওই যে ওইখানে আমার মেয়েও বসে আছে, আমার স্ত্রীও বসে আছে, সবাই একসঙ্গে এসেছিলাম। তো আর প্রথম থেকে বলা হয়নি, আমার আজকের শরীরটাও খুব ভালো নেই, ঠান্ডা লেগে গেছে, সর্দি কাশি মতো হয়েছে, বৃষ্টি পড়ছে তো বর্ষাকালে এইরকম আবহাওয়া চেঞ্জ হয়, ঠান্ডা ফান্ডা লেগে গেছে, ভালোও লাগছে না, কী করবো, ভিডিও করতে হবে, তো একটা বানিয়েই ফেললাম।
হরি বলে আমার গৌরী নাচে,
আরে ঝেন্ডু বাম, এ ঝেন্ডু বাম আছে রে, হাই রে। মাথা সাথী পাহাড় দেয়।
ওরে গাই মাখো ধরে ওই তো ব্রজের ধোলা ধোলা, সে মাখলে অঙ্গ শীতল হবে ওই তো ব্রজের ধোলা ধোলা। আরে ধোলা রসে ধুলি না গো গোপী বদরের ধোলা, ওরে ধোলা রসে ধুলি না গো গোপী বদরের ধোলা। সেই ধোলাতে মেখেছিল নন্দ ঘোষের কালা ধোলা, সেই ধোলাতে মেখেছিল নন্দ ঘোষের কালা ধোলা। ধোলা রসে ধুলি না গো গোপী বদরের ধোলা।
ঠান্ডা ঠান্ডা গা। আমাদের তো খাওয়া শেষ হয়ে গেল, আর কিছুক্ষণের মধ্যেই পুরো প্লেট ফাঁকা হয়ে যাবে। তো ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগলো। আমার আজকে যতটুকু এক্সপিরিয়েন্স ছিল বললাম, তোমাদেরও ভালো লাগলো। তো খাবারে কেউ লোভ দেবে না, বুঝলে?